নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমরা রয়েছি রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এখানকারই প্রধান এবং উপপ্রধান। সরাসরি তাদের সঙ্গে কথা বলে নেব। প্রথমে দুজনকেই দুর্নিবার বাংলায় স্বাগত।
আপনাদেরও সবাইকে স্বাগত, নমস্কার।
প্রথমেই এই যে পুজো আসছে সামনে, তো এলাকার কিভাবে কাজ করার কথা ভাবছেন? নতুন অর্থবার্ষিকীর যে টেন্ডার, সেটা কি সম্পূর্ণ হয়েছে বা সেই টেন্ডারের কাজ কি ইতিমধ্যে হয়ে গিয়েছে?
কাজ আমাদের সবই অনগোয়িং, আর তার কাজের আগে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি শারদের। আর কাজ বলতে আমাদের সব অনগোয়িং চলছে। কিছু কিছু জায়গায় যেখানে জল জমে রয়েছে, স্ট্যাগ আর কি ওয়াটার, তো ওই জায়গাগুলো একটু কাজের সমস্যা। তো ওই জায়গাগুলো আমরা দেখছি যদি জল কোথাও সরানো যায়, যদিও জল নিকাশি অবস্থা খুবই খারাপ, যদিও মানে পরিস্থিতি যা চারিদিকে যা জল জমেছে, তো চেষ্টা চলছে যে জল যদি একটু মানে অন্য কোথাও সরিয়ে বা একটু যে জায়গাগুলো পরিষ্কার করালে জল নিকাশিটা হবে, পসিবল হবে, ততটা আমরা করার চেষ্টা করছি। আর যে জায়গাগুলো জল রয়েছে আর ডেঙ্গুর প্রকোপ তো যাতে না আমাদের এখানে আসে, রসপুঞ্জ এদিক থেকে মানে জল জমেছে হয়তো, কিন্তু ডেঙ্গু ম্যালেরিয়া এইসব প্রকোপগুলো এখানে কম। তো তার জন্য আমরা যেটা করি, ভিসিডি ভিআরপি যারা আছে ওরা মানে মানে নিত্য নৈমিত্তিক যেরকম থাকে, মানে ডেলি রুটিন ওয়াইজ ওরা প্রত্যেক বুথ ভিজিট করে, যাতে পুজোর আগে কোনো এরকমভাবে কোনো সংক্রামক রোগ না মানে ডানা ফেলতে পারে, তার জন্য। আর ব্লিচিং, চুন ব্লিচিং সেগুলো চলছে। এবারে জল নিকাশিটা নিয়ে একটু সমস্যা, আর রাস্তাঘাট যেগুলো রয়েছে সেগুলো রিকভার মানে যতটা করা যায় পসিবল হয় সেইভাবে আমরা চেষ্টা করছি যাতে সেই রাস্তাগুলো আর কি পুরো না রিপেয়ার করা যায়, মানে যতটা সম্ভব করা পসিবল সেটার দিকে আমরা চিন্তাভাবনা করছি, যাতে পুজোর সময় মানুষ বেরোতে পারে, অ্যাটলিস্ট জলের জন্য না বাড়িতে বসে থাকতে হয় বা কোনো সংক্রামক রোগ না হয়, এটা আপাতত ভেবে রেখেছি।
আমি একটু উপপ্রধান আপনার থেকে একটু জানার চেষ্টা করব, এই যে জল নিকাশি একটা সমস্যা রয়েছে যেটা, সেটা সমাধানের জন্য নতুন টেন্ডারে এই বিষয়ে কি কি মানে প্রকল্প বা কি কি কাজ আপনারা রেখেছেন?
আমরা যখন জেনারেল মিটিং আমরা করি, প্রতি মাসে আমাদের একটা করে পঞ্চায়েতে জেনারেল মিটিং হয়, তখন আমরা মেম্বারদের বলে দিই যে কোনো জায়গায় কোনো জায়গায় জল যেন না কেউ বাধা সৃষ্টি করে, এবং কোথাও যদি জল বাধা সৃষ্টি করে বা এরকম যে কোনো পজিশন আছে আমরা চেষ্টা করি সেগুলো যাতে ক্লিয়ার হয়। কারণ এলাকায় এইসব জল জমা থেকে মশা সৃষ্টি হয়, তার থেকেই মানুষের অসুখ মানে ডেঙ্গু রোগটা হয়। যাই হোক, এবছর আমাদের খুব ভালো লাগে যে এখনও পর্যন্ত কোনো ডেঙ্গুর খবর নেই, না হলেই খুবই ভালো। আর এলাকার যে ড্রেনেজ ব্যবস্থাও আমরা ফান্ড থেকে অনেক স্কিম নামিয়েছি। একটু আগে আমাদের প্রধান ম্যাডাম বললেন যে এরকম যে কোথাও কোথাও ওয়াটার লগ আছে, তার জন্যে হয়নি, কিন্তু জলটা নেমে গেলেই আমরা কাজ শুরু করব।
এই যে বিভিন্ন রাস্তায় হাই মাস্ট যে লাইটগুলো বা সোলার যে এমনি পাড়ার মোড়ে মোড়ে লাইটগুলো দেওয়া হয়, সেই কাজগুলো কতটা হয়েছে বা কতটা আপনারা করতে পেরেছেন?
ওটা আমাদের এই বছরে জাস্ট আগের মাসেই আমাদের কমপ্লিট হয়েছে। মানে আমরা রাস্তাগুলো আগে থেকে আলো করছি এই কারণে যে বুথ ওয়াইজ তো একটা আমাদের অ্যালটমেন্ট থাকে, টাইড আনটাইড ফান্ডে যেহেতু অ্যালট করা আছে, মানে ভাগ করা আছে, তো সেখান থেকে আমরা একটা সোলার লাইটের একটা কোটা পাই। তো এবারে আলাদা করে আমাদের যেটা করা হয়েছে সেটা হচ্ছে হাইমাস যেগুলো রয়েছে, যেমন আমাদের সামালির মোড়ে রয়েছে, রসপুঞ্জর মোড়ে রয়েছে, যেগুলো আর কি জনবহুল আর কি এলাকা, ওই জায়গাগুলোতে আমরা হাইমাসগুলো লাগিয়েছি নতুন। আপনারা গেলে ওগুলো দেখতে পাবেন, জাস্ট নতুন লাগানোই হয়েছে। আর সোলার হচ্ছে পাড়ায় পাড়ায়, মানে রাস্তাগুলো মোড়গুলো ধরে ধরে আমরা জোন ওয়াইজ, মানে আমাদের তো 5টা এখানে জোন, তো সেই জোন ওয়াইজ 3টে জোন, 5টা আমাদের মৌজা, তো সেই জোন ওয়াইজ আমরা লাইটগুলো লাগিয়েছি, সোলার লাইট, মানে রাস্তাগুলো ধরুন রাস্তা মানে মেন রোড থেকে কানেক্টিং রোড যেগুলো আছে, যেখানে জল জমছে বা জল জমছে না, অন্ধকার থাকে বা কোনো অন্ধকার থাকলে সেই জায়গাগুলোতে হয় না, যেখানে অন্ধকার থাকে সেখানে একটু সমস্যা হয় রাস্তাঘাটে, তো সেই জায়গাগুলো একটু আলো করার ব্যবস্থা করেছি, যেগুলো সোলার লাইটই দেওয়া হয়েছে। আর আগের ওগুলোর ওয়াটেজ যা ছিল তার থেকে একটু মানে বেশি ওয়াটেজের দেওয়া হয়েছে, যাতে আলোটা একটু দূর অবধি যায়। আর তারপরে হচ্ছে মানে ওটা হচ্ছে মানে রাস্তার ধারগুলোতে তো হয়েছে, প্লাস ধরুন স্কুল প্রেমিসেস বা কল যেখানে জল আনতে যায়, যেখান থেকে আর কি মহিলাদের রাত বিত বেরোতে হয়, ওই জায়গাগুলো আমরা বেশি করে আর কি আলো করার চেষ্টা করেছি। আমাদের পঞ্চায়েতের সামনেটাতেও আছে এই জায়গাটা, যেহেতু মানে একটা সিঙ্গেল রোড, যেহেতু দুদিক থেকে গাড়ি আসে, এই জায়গাটা আর কি সেরকমভাবে রাস্তা কিছুদিন আগে রিপেয়ার হয়েছে, তাই এখন পরিস্থিতি ঠিক আছে। তো আমরা এই জায়গাগুলো যেগুলোতে মানুষের সমস্যা, চলাচলের অসুবিধা, সেই জায়গাগুলোতে লাইট দেওয়ার ব্যবস্থা করেছি।
দাদা, আমি একটু আপনার থেকে জেনে নেবো, আমরুত প্রকল্পের কাজ এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে বা কতটা সম্পন্ন করতে পেরেছে?
কি আবার বলুন?
আমরুত প্রকল্প মানে যে মানুষের ঘরে ঘরে পাইপলাইনের মাধ্যমে যে জল পৌঁছে দেওয়ার যে প্রকল্প, সেটা কতদূর করা হয়েছে বা এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে সেই কাজটা?
শুনুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যেভাবে মানে কাজের মানে ওনার যে অগ্রগতি, দক্ষিণ 24 পরগনা বা টোটাল পশ্চিমবঙ্গে জলের প্রকল্প চলছে, বা আর কোথাও কোনো মানে বাড়ি ঘর বাকি থাকবে না যে জলের প্রকল্প মানে জলের কানেকশান নেই। সেই হিসাবে রসমঞ্জ পঞ্চায়েতেও কাজ চলছে, দ্রুতগতিতে কাজ চলছে। আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সাধারণ মানুষরা জল পাবে। ঠিক আছে, এটা হলে রসমঞ্জ গ্রাম পঞ্চায়েতের মানুষ অনেক উপকৃত হবেন। ঠিক আছে।
আর পুজো আসছে, তো পুজোর আগে এলাকাটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা ভাবছেন বা কিভাবে নতুন করে মানে ভালো করে একটা সাজিয়ে তোলার কি পরিকল্পনা রয়েছে?
আমাদের ওই কাজটা পুজো বলে না, সারা বছরই কিছু না কিছু প্রকল্প নিয়ে আমরা চলি, পরিকল্পনা থাকে, যেটা বললেন আপনারা। তো ওই পরিকল্পনার মধ্যে আমরা সবসময় এটা ভেবে রাখি যে যাতে ওই যে একটু আগেই জাস্ট আপনি আর একটা প্রশ্ন করলেন, তার উত্তরে বললাম যেটা, ওইগুলোই আমাদের কাজ, যে রাস্তাঘাট পরিষ্কার থাকবে, মানুষ যাতে ঠিকভাবে চলাচল করতে পারে, তাদের যা সুযোগ সুবিধাগুলো তারা যাতে ঠিকঠাকভাবে পেতে পারে, আর আলো, জল, চুন, ব্লিচিং যেগুলো আছে, যেটা আমাদের এখানে যেহেতু আমাদের শহর ঘেঁষা হতে পারে, কিন্তু আমাদের তো ম্যাক্সিমামটা গ্রাম, আর চাষবাসও হয় আমাদের এখানে, তো সেই হিসেবে আমরা ওই চাষের যে ড্রেনগুলো আছে যেখান থেকে খাল থেকে যেখানে জলগুলো সরবরাহ হয় চাষের জমিতে, সেইগুলো কীভাবে পরিষ্কার করা যায়। যেমন রসপুঞ্জের ভিতরে আমাদের অনেকটা আছে খাল, মানে জল নিকাশের, চাষিরা যেখানে চাষ করে অনেকটাই চাষের জমি বিস্তৃত অনেকটা অঞ্চল নিয়ে, তো সেইগুলো ওই বিস্তৃত যে এলাকাগুলো ড্রেনের উপরে ভরসা, সেই ড্রেনগুলো যাতে খালগুলো যাতে না জমাট বাঁধে সেইগুলো পরিষ্কার করা হয়েছে আমাদের। এবারে ব্লকের তরফ থেকেও যেগুলো আমাদের আসে আর কি, মেশিনপত্র বলুন, তারপরে আমাদের লোকাল যারা আছে, কোনো ভিসিডি ভিআরপি যাদের কথা বললাম, ওরা তো সত্যি খুব ভালো কাজ করে। আমাদের ব্লকেও ওদের মানে আমাদের রসপুঞ্জর যারা স্টাফ আছে তাদের খুব সুনাম আছে এই বিষয়ে, যে এই যে মানে যাতে এই পতঙ্গবাহিত যে রোগগুলো সেগুলো যাতে প্রতিরোধ করা যায় সেই হিসেবে ওরা তো খুবই ওয়াকিবহাল। কোথায় কী থাকে না থাকলে এমনকি ওদের জিজ্ঞাসা করলেও ওরা বলে দেয় কোথায় অঞ্চলে কোন গলিতে কোথায় জল জমা আছে, সেটাও ওদের নলেজে আছে। আর আমাদের একটা গ্রুপ রয়েছে যেখানে আমাদের এলাকাবাসীরও কিছু কিছু ক্লাবকে আমরা ইনক্লুড করেছি, যেখানে ওরা আর কি নিজেদের সমস্ত যা যা সমস্যা আছে, ধরুন জমা জল বা কোথাও ওয়াটার লগিং আছে, সেগুলো ওনারা ছবি তুলে আমাদের গ্রুপে দেন। যেখানে ওই গ্রুপের মধ্যে আমি আছি, আমাদের উপপ্রধান আছেন, আমাদের ভিসিডি ভিআরপিরা আছে যারা ফিল্ডে নেমে কাজ করে, তারাও ওখান থেকে জানতে পারছে যে কোথায় কী সমস্যা হয়ে আছে, সেই জায়গাগুলো ওরা সেইভাবে আর কি রিকভার করার জন্য চলে যায় যদি কোনো সমস্যা থেকে থাকে। এবার পুজো আসছে যেহেতু, যেখানে যেখানে পুজো হয় সেই সব মানে এলাকাগুলো আগে একবার ওদের মানে ঘাস পরিষ্কার করা, চুন ব্লিচিং দেওয়া, সেগুলো ওরা একবার করে এসেছে। তার উপরেও যেহেতু জল জমার একটা ব্যাপার আছে, জমে রয়েছে কিছু কিছু জায়গায়, সেই জায়গাগুলোতে কিছুদিন পরে ওরা আবার যাবে, জল নিকাশি যতটা সুরাহা করা যায় হাতে আর কি পরিষ্কার করে জল মানে খালের জল বা কিছু পরিষ্কার করে যতটা করা যায় সেটা। আর পুজোর আগে আগে সমস্ত প্যান্ডেল, মসজিদ মানে মন্দির মসজিদ যেখানে যা আছে, মানে এটা তো আমাদের এখানে মন্দির মসজিদ সব একসাথে, তো ওখানে আলাদা করে কিছু হয় না যে দুর্গা পুজো বলে শুধু প্যান্ডেলগুলোই করা হবে বা মসজিদ করা হবে না। আমরা পুরো সমস্ত থরলি পুরোটাই মানে বুথ ওয়াইজ 1 নম্বর বুথ টু মানে আমাদের 25 খানা বুথ আছে, তো সেই হিসাবে আমরা চুন ব্লিচিংটা ওইভাবে করে। তারপরে এবারে কোথায় কোনো যদি রোগী থাকে তাকে কোথায় আছে সেটাকে জানা, লোকেট করা, তার ট্রিটমেন্টটা কীভাবে পাওয়া যায়, আশা দিদিরা যারা আছে তারাও যায়, ওনাদের সাথেও আমাদের প্রত্যেকটা মানে টিমের সাথে আলাদা আলাদা আমাদের একটা ইন্ডিভিজুয়াল গ্রুপ আছে আমাদের রসপুঞ্জ পঞ্চায়েতে, সেখানে শুধু আমাদের টিম থাকে, মানে জিপি স্টাফ যারা, ওদের একটা আমাদের গ্রুপ রয়েছে, আশা এএনএম যারা হেলথের ডিপার্টমেন্টে যারা আছে তাদের সাথে আমাদের একটা গ্রুপ আছে। আর এই যেটা বললাম আমাদের এলাকাবাসী যারা, তাদের সাথে ভিসিডি ভিআরপি আর প্রধান উপপ্রধানের একটা গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমাদের অ্যাকচুয়ালি খুব ভালো, 80% কাজ আমাদের ওখান থেকেই আসে।
আচ্ছা, এই যে এলাকাবাসীর গ্রুপটা, ওখানে কি বুথ মেম্বারদের নিয়ে গ্রুপটা করা নাকি এলাকার মানুষজনের গ্রুপটা করা?
না, ওটা বুথ ভিত্তিক রয়েছে। এবার ভিসিডি ভিআরপিটা যেটাতে রয়েছে, ভিসিডি ভিআরপি আর প্রধান উপপ্রধান যেটা রয়েছে, ওটা হচ্ছে পুরো অঞ্চল বেসিস, মানে অঞ্চলের কিছু কিছু ক্লাব আছে যাদেরকে আমরা যখন যেই ক্লাবে আমাদের যেমন একটা কথা বলি, ওই ট্যাক্স কালেকশন যখন আমাদের হয়, আমরা ডোর টু ডোর যেগুলো ট্যাক্স কালেকশনের জন্য হয় না, ওগুলো আমরা পাড়ায় বসাই, ক্লাবে বসাই। তো এইভাবে এইরকম করতে করতে না ক্লাবগুলোর সাথে আমাদের একটা ভালো যোগাযোগ এসছে। তো আমরা ক্লাবগুলোকে বলেছি, কারণ ওরা তো পুরো এলাকায় কী সমস্যা ওরা তো জানবে, ক্লাবের যারা মেম্বার, তো ওনাদেরকে নিয়ে আমরা প্রত্যেক বুথ থেকে গ্রুপ করছি। এবারে যেখানে যেখানে আমাদের ট্যাক্স কালেকশানটা অলমোস্ট মানে কমপ্লিট, এবারে সেই জায়গাগুলোর সাথে আমাদের যোগাযোগ হয়েছে। এবার তারাও কিছু কিছু লোক উঠে এসছে যারা নিজেরাই চায় যে গ্রুপে তাদের কোথায় কী হয়ে আছে সেগুলো আপডেট পেতে বা কোনো অসুবিধা থাকলে সেগুলো জানাতে। এরকম একটা যে গ্রুপটা রয়েছে, ওই গ্রুপ থেকেই আমরা কাজগুলো তুলতে পারি। মানে কোনো কাজ বা সমস্যা এলে সেটা যতটা তাড়াতাড়ি পসিবল আমরা কমপ্লিট করে দিই, ফেলে রাখি না যে পুজো আসছে বা তারপরে হবে বা কোনো সময়, এটা দেখি না, মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ এরকম বেসিসেই কাজ হয় আর কি।
মানে আপনারা মানুষের সাথে থেকে মানুষকে সাথে নিয়ে কাজ তো করছেন, তো এর জন্য সামনে বিধানসভা নির্বাচনও রয়েছে, তো পঞ্চায়েত সমিতি থেকে বা আপনাদের বিধায়কের পক্ষ থেকে কি কি নির্দেশ দেওয়া হচ্ছে যাতে আরো ভালো করে মানুষের পাশে থাকা যায়, আরো বেশি করে তাদের হয়ে কাজ করা যায়?
দেখুন, বিধায়ক আর পঞ্চায়েত সমিতি যারা আছেন ওনারা তো আমাদের সিনিয়র পার্সন। আমরা কী করি, একটা আমরা পরিবার, যেরকম মা বাবারা হয় না যে যতই তুমি ভালো পারফর্ম করো 80% পেলেও মা বাবার একটা মানে আবদার থাকে যে তুমি পরের বারে 90% পাও। তো ওনাদেরও আমাদের থেকে এক্সপেকটেশন সেরকমই যে যতটাই ভালো কাজ করছো করছো, তার থেকেও ভালো কাজ করতে হবে, সবসময় এটা হয়। এবারে কোথাও যদি একটা কিছু খামতি থেকে যায় সেটা নিয়ে তো আমাদেরও বকা খেতে হয়, সেই বকাটা যাতে না খেতে হয় তার জন্য আমরা সারা বছর তৎপর থাকি। আমি, আমাদের উপপ্রধান, আমাদের ফোন অল টাইম খোলা। আমি হয়তো ওই সাইডটা থাকি, মানে ফিল্ডে ম্যাক্সিমাম ওনাকে পেয়ে যাবেন। এবার আমি হয়তো কোনো কিছু একটা দিকটায় পড়লাম, উনি, আমরা সবসময় কাজ ভাগ করে নিই, মানে সবসময় একসাথেই দুজনে একসাথে কাজ করবো সেরকম না, হয়তো আলোচনা হয়ে গেল যে উনি বললেন দিদি আমি এদিকটা যাচ্ছি, আপনি ওদিকটা যান, এরকম করে কাজ হয়। তো আমাদের মোটামুটি ওই জন্যই কাজটা উঠে আসে।
আমরা কথা বলছিলাম রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানের সঙ্গে। তারা যেমনটা বললেন যে এলাকায় সমস্ত কাজ এই মুহূর্তে ঠিকঠাক চলছে এবং মানুষের কোথায় কি সমস্যা রয়েছে তার জন্য তারা এলাকা ভিত্তিক বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপও করেছেন, যার মাধ্যমে এলাকার সমস্ত সমস্যা বা সেগুলোর সমাধান তারা করে থাকেন এবং এইভাবেই তারা আগামী দিনেও তাদের পাশে থেকে কাজ করে যাবে। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।